হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সন্ধ্যা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা সবাই ভালো আছি। আমি ঈশিতা, আমার একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আজকের ব্লগটা কিন্তু সন্ধ্যে থেকেই স্টার্ট হচ্ছে, আর দেখতেই পারছো সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি আর যাচ্ছি বাড়িতে, মানে বারাসাতের দিকে। আজকে রবিবার দিনকেই চলে যাচ্ছি, আর সাথে কিন্তু মা মানে শাশুড়ি মাকেও নিয়ে যাচ্ছি আর আমার বড় পিসিকেও নিয়ে যাচ্ছি। আর তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে আমার বড় পিসির বাড়ি কিন্তু নিউ ব্যারাকপুর, তো বড় পিসু আজকে বাড়ি চলে যেত। তো আমি বললাম যে তাহলে চলো আমাদের সাথে, আমাদের ওই বাড়িতে তো কোনোদিনও যাওনি, তাহলে একবারে ঘুরে তুমি কালকে বাড়ি চলে যাবে। তো সেই জন্য বড় পিসিকেও সাথে করে নিয়ে যাচ্ছি। আর আগের ব্লগে তো এটাও বলেছিলাম যে শাশুড়ি মার শরীরটা ভালো না, ডাক্তার দেখানো হয়েছে, তো ওর জন্যই মাকে নিয়ে যাচ্ছি এক সপ্তাহের জন্য সাথে করে। মা তো যাবেই না, তাও জোর জাবস্তি মানে বাড়িতে অনেক অশান্তি করে টোরে নিয়ে যাচ্ছি। তো দেখা যাক কতদিন কি থাকতে পারে। তো যেহেতু সামনের সপ্তাহে আবার ভোট আছে, তো মাকে বলেছি তুমি ভোট অবধি থাকবে, ভোটের আগে তোমাকে নিয়ে আসবো। ভোট দিতে তো আমাদেরও আসতে হবে সবাইকে, তো সেটাই বলেছি। তো দেখা যাক মা কি করে, কতদিন থাকে আর কি। আর দেখো বাড়ি চলে এসেছি সবাই। আর মানে ট্রেনে প্রচণ্ড ভিড় ছিল, যেহেতু সন্ধ্যার টাইম আজকে, মানে একদম ভর সন্ধেবেলা আজকে আমরা বেরিয়েছি, তো সেই জন্য ট্রেনে ভিড় ছিল, সেরকমভাবে কোনো বাইরে ব্লগ করতে পারিনি। তো ঘরে চলে এসেছি, আর ঘরে এসে আগে এসেই বর আগেই চা বানিয়েছিল, তো আমরা চারজনে মিলে চা খেয়ে নিলাম। আর ভুল করে আজকে আমার জন্য চা বানিয়ে ফেলেছে, তো ভাবলাম যে তাহলে একটু খেয়েই নিই, তো সেই জন্য চাটা মানে চাও খেয়ে নিয়েছি। আর এখন দেখো আমি আটা মাখবো, মানে রাতে রুটি হবে, তো সেই জন্য আটা মাখছি। আর বলেছিলাম যে, তো জিজ্ঞাসা করেছিলাম আর কি যে ভাত খাবে না রুটি খাবে, যেহেতু সবাই দুপুরবেলা ভাত টাত খেয়েছে, তো ভাবলাম তাহলে রুটিই বানাই, রুটির সাথে একটা তরকারি বানালে হয়ে যাবে। আর ভাত বানালে অনেক ঝামেলা, মানে সিদ্ধ করো বা একটা ডাল সেদ্ধ করো, মানে যাই হোক কিছু তো মানে দুটো তিনটে পদ বানাতে হবে। তো দুজনই বললো, মানে মা আর পিসি দুজনই বললো যে রুটি বানা, তাহলে রুটিই খাবো। আর পিসির তো এখন মানে বয়স হয়েছে, পিসি না দুপুরে খেলে একদম রাতে খেতেই চায় না। তাই বললাম যে একেবারে না খেয়ে ঘুমাবে, তাহলে দুটো রুটি তো অন্তত খেয়ে ঘুমাও, তাহলে ভালো লাগবে। তো সেই জন্য আর রুটি বানানো। তো এদিকে দেখো আলুগুলোকে ভালো করে ছুলে নিচ্ছি, বানাবো হচ্ছে আলুর তরকারি, কারণ এই মুহূর্তে এত রাত্রেবেলা কি বানাবো, তো সেই জন্য ভাবলাম যে তাহলে একটুখানি ঝাল ঝাল করে আলুর তরকারি বানাই, সাথে যদি একটুখানি মানে কাঁচা লঙ্কা চেরা, সাথে যদি একটুখানি ওই যে কসুরি মেথি আলুর তরকারিতে দেওয়া যায়, তাহলে কিন্তু বেশ ভালো লাগে, সেন্টটাও বেশ ভালো লাগে, মানে খেতেও ভালো লাগে, সেন্টটাও ভালো লাগে। তো সেই জন্য আমি আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো এবার দেখো কড়াই বসিয়ে দিচ্ছি, আর সাথে কিন্তু আমি আলুর তরকারিতে পেঁয়াজও দিচ্ছি। পুরোপুরি নিরামিষ হলে পেঁয়াজটা না দেওয়াও যায়, কিন্তু পেঁয়াজটা দিলে খেতে ভালো লাগে। তো সেই জন্য সবাই যেহেতু পেঁয়াজ খায় কোনো সমস্যা নেই, তো সেই জন্য পেঁয়াজ দিয়েই কিন্তু আলুর তরকারিটা বানাচ্ছি আজকে।
তো কড়াই বসিয়ে আমি তোর মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম কিন্তু কালো জিরা ফোড়ন। দিয়ে দেখো কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে বেশ ভালো করে কাঁচা লঙ্কাটাকে একটুখানি মানে ভেজে নেব। তারপরে আমি কিন্তু এর মধ্যে আলুগুলোকে অ্যাড করে দেবো। ডুমো ডুমো করে যে ছোটো ছোটো করে আলুগুলো কেটে রেখেছি, মানে যেভাবে আলুর তরকারি আলুগুলো কাটে তো সেগুলোই কিন্তু কেটে রেখেছি, ওগুলো দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে একে একে লবণ হলুদ যেগুলো আর কি দেয় তো সেগুলো দিয়ে নিলাম। তো বেশ আলুগুলোকে ভাজা ভাজা করে তারপরে কিন্তু আমি এর মধ্যে পেঁয়াজটা অ্যাড করব, কারণ পেঁয়াজটা ভাজা হতে খুব কম সময় লাগে আর আলুটা ভাজতে একটু বেশি সময় লাগে। এবার পেঁয়াজটা যদি আমি আগে দিয়ে দিই তাহলে তো পেঁয়াজটা পুড়ে যাবে, তোমরা সেটা সবাই জানো। তো সেই জন্য পেঁয়াজটা আমি প্রথমে দিইনি। তো ওইদিকে আলুর তরকারিটা বসিয়ে আমি যে কটা আর কি চায়ের বাসন ছিল সাথে জল টল সবাই খেয়েছে, তো সেগুলোকে ভালো করে একটুখানি ধুয়ে মুছে নিচ্ছি। তো এগুলোকে মেজে রাখলে কাজটা অনেকটাই কমে যাবে। তো এদিকে দেখো মোটামুটি আমার আলু ভাজা হয়ে গেছে। তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কিন্তু একটা যে গোটা পেঁয়াজ কেটে রেখেছিলাম সরু সরু করে সেগুলোকে দিয়ে দিলাম। এবার এটা দিয়ে আলু আর পেঁয়াজটাকে আবারও ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর তারপর কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করব। জলটাও পরিমাণে খুব কম করতে হবে, একেবারে মানে বেশি জল অ্যাড করলে না কীরকম একটা ঝোলা ঝোলা টাইপের হয়ে যায়, তো সেটা আবার ভালো লাগে না। একটুখানি আলুর তরকারিটা মাখা মাখা হলে খেতে ভালো লাগে। তো ওইদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আমি দেখো রুটির জন্য রুটিগুলোকে বেলে নিচ্ছি। আগে পিসি বলেছে একটা রুটি খাবে আর শাশুড়ি মা বলেছে দুটো খাবে, তো সেই জন্য আগে ওদের দুজনেরটা মানে বেলে ওদের দুজনেরটা ভেজে তরকারি দিয়ে ওদের খেতে দিয়ে দেবো, তারপরে আমি আর বর খাবো আর কি। তোমরাই বলো শাশুড়ি মাকে নিয়ে এসে ভালো করেছি না? উনি তো একা একা থাকে, কীরকম কি খায় না খায়, ওই কারণেই জানো তো আরও শরীরটা বেশি খারাপ হয়েছে। আর দিদা শাশুড়ি কিন্তু বাড়িতেই রয়েছে, মানে ওনাকে মুড়ি চিড়া সব কিছু কিনে টিনে কলা ফল টল যেগুলো আর কি উনি খায়, দুবেলা তো শুকনো মুড়ি চিড়া এগুলোই খায়, তো ওগুলো কিনে দেওয়া আসা হয়েছে। আর দিদি মানে আমার ননদের বাড়ি তো কাছেই, সেহেতু দিদি কিন্তু মানে সকালের মানে সকালের না মানে দুপুরে যে ভাতটা খায় তো ওই ভাতটা দিদি দিয়ে যাচ্ছে এসে। তো দিদাকেও বলেছিলাম যে মানে মাসির বাড়িতে যাওয়ার জন্য, দিদা তো এখানে এসে থাকতে পারবে না, তো মাসির বাড়িতে যাওয়ার জন্য বলেছিলাম, কিন্তু দিদা তো কোত্থাও যাবে না। মানে দিদা কি বলেছে জানো? বলেছে তোরা যদি এই বাড়ি বিক্রি করে চলেও যাস, আমি যদি বেঁচে থাকি আমি এখানেই থাকবো, মানে এরকম বলেছে। আর দিদা কিন্তু মা যে এসেছে দিদা কিন্তু কিছু বলেনি, দিদা বলেছে ওর শরীরটা খারাপ ওকে নিয়ে যা। মানে মেয়ে তো বোঝে তো যে কখন কার শরীর খারাপ হয় না হয়, সব কিছু তো দিদাও বোঝে না, যতই বয়স হোক মেয়ের প্রতি তো একটা টান আছেই। তো দিদা বলেছে নিয়ে যা, কদিন থেকে আসলে ওর শরীরটাও ভালো হয়ে যাবে। আর সত্যি কথা, যদি এই সপ্তাহটা মা ওখানে থাকতো সেরকমভাবে রান্নাবান্নাও করতে পারতো না, কোনো কাজও সেভাবে করতে পারতো না। আর মাকে এখানে বলেছি যে একদম তুমি রেস্টে থাকবা, আমি তো এখানে সমস্ত কাজকর্ম একাই করি, তো তোমার কোনো কাজ করতে হবে না, তুমি শুধু খাওয়া দাওয়া আর ঘুমাবা, মানে এইটুকু বলেছি। তো দেখা যাক মা কতদিন থাকতে পারে, আশা করছি এক সপ্তাহ তো রেখেই দেবো। যদি মানে বাড়ি যাওয়ার জন্য মানে কি বলবো বায়না না করে তাহলে তো এক সপ্তাহ রাখবোই। আর মাকে এটাও বলেছি এখন কিন্তু প্রায় প্রায়ই তোমাকে নিয়ে আসবো, মানে এরকম সপ্তাহে সপ্তাহে প্রায় প্রায় এক সপ্তাহ তুমি ওখানে থাকবে, এক সপ্তাহ এখানে থাকবা, এরকমভাবে করে তোমাকে নিয়ে আসবো, এরকমভাবে একা একা তোমাকে রাখা যাবে না। তো যাই হোক, দেখো পিসিকে আর মাকে তো দেখলে তোমরা ভাত মানে ভাত না রুটি দিয়ে দিয়েছি, আর ওদের খাওয়া হয়ে যাওয়ার পর আমরা দুজনও কিন্তু নিয়ে বসে পড়েছি। তো আজকে যেহেতু বিকেলবেলা থেকে ব্লগটা স্টার্ট করেছি, তো ব্লগটা অনেকটাই ছোট হয়ে গেছে। তো আশা করি তোমাদের ভালো লেগেছে, আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর কালকের থেকে কিন্তু আমি আবার রেগুলার ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।